Good morning, Purba's Lifestyle নতুন আর একটা ভিডিও শুরু করছি, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে। তো আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে ওই এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো আপনারা যারা আজকে তো শ্রাবণ মাসের সোমবার, আপনারা যারা শ্রাবণ মাসের সোমবার করেন তারা নিশ্চয়ই আজকে পুজো করছেন। তো আমি আর এই বারটা ধরিনি, হ্যাঁ ওই আমি ওই শিবরাত্রি করি, তারপরে নীলের বার করি, ব্যাস ওই পর্যন্তই। আর এই বারটা নতুন করে ধরিনি, একবার করেছিলাম ব্যাস আর করিনি। তো যাই হোক, জলখাবার টাবার যাচ্ছি খাবো, চাটা করে রেখে এসেছি, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে নিই, নিয়ে তারপরে একটু চা জলখাবার খাবো। আর ডাক্তার সাহেব তো আজকে বাইরে যাবেন, কথা আছে, তো তার আগে তো এখানে কাজ আছে অনেক, সেই সমস্ত কাজ সেরে বলছে আমি তাহলে কি করব বলো তো, খেয়ে যাব না না খেয়ে যাব? আমি তুমি জানো তোমার ব্যাপার, কিন্তু আমাকে একটু বলে দিলে সুবিধা হয়, তাহলে আমি রান্নাটা করে রাখি। বলে আচ্ছা আমি আগে তো ব্যাংক থেকে ঘুরে আসি, তারপরে ফোন করলাম যখন, তখন বলছে যে আমি ব্যস্ত আছি, আর এক জায়গায় গেছে, বলে দাঁড়াও তোমাকে জানাচ্ছি। তারপরে চিন্তা করে দেখলাম যে এখানের কাজটা শেষ হয়ে যখন আমাকে যদি বলে যে না আমি ভাত খেয়েই যাব দুটো, তার চেয়ে আমি বরং রান্নাটা বসিয়েই দিই। তাই এই মানে ভাতে চাল টাল ধুয়ে রেডি করে রেখে এসেছি, আমি ভাবছি ভাতটা বসিয়ে দেবো, না যদি খায় থাকবে ফ্রিজে, কালকে খাবে, আর তরকারি টরকারি যা করবো সে রাতের বেলায় ও খেয়ে নেবে। তো এইসব প্ল্যান প্রোগ্রাম ঘুরে ঘুরে চিন্তা করছি আর কি, কী রান্না করা যায়, কি করা যায়, কি করব, ঘুরে ঘুরে এই সমস্ত চিন্তা করছি। তো যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা আমার ভিডিও দেখে তো, দেখে আমাকে একদিন ওরা বলছে তুই প্রতিদিন অত অত পদে রান্না করিস কেন? হ্যাঁ আমি বলি না করলে কি করে হবে, এ এটা খাবে সে সেটা খাবে, এই জন্য করতে হয়। বলে ওই জন্য তো তোর অত কষ্ট হয়, আর ওই অত রান্না ওই গরমের মধ্যে করা যায়? আমি বলি কি করবো? বলে এক তরকারি ভাত করবি সবাই খাবে। আমি বলি হায় হায়, আমার কি আর তোদের বাড়ির মতো? হুম, বলে না তুই তো বলবি যে না খেতে হবে, অত রান্না করা যাবে না। বলে আচ্ছা, বলে হেসে মাথা নেড়ে চুপ করে গেছিলাম। বলে অত রান্না কি পারা যায় নাকি, তুই ওই জন্য তোর অতক্ষণ সময় লাগে আর অত কষ্ট হয়, একা হাতে অত সম্ভব, তারপর তোকে তো অন্য কাজও করতে হয়। তা আমি হেসে চুপ করে আছি। আর আজকে তো ডাক্তার সাহেব তো খাবে কি খাবে না কি করবে চিন্তা করে যাচ্ছে, তাই ভাবলাম যে আজকে আর ডাল টাল কিছু করার দরকার নেই। অনেক চিন্তা করলাম সকাল থেকে জানেন, যে কি রান্না করব কি রান্না করব। তারপরে ভাবছি যে ও বলছে খাবো না খাবো না, তারপর ঠিক ফোন করবে রান্না কি হয়ে গেছে, আমি তাহলে খেয়ে একবারে বেরিয়ে যাব।
আমি তাহলে ওই সব রকম সবজি দিয়ে একটা ঝোল ঝোল মতো করে দিই, সেইটা খাবে, আর একটু মাছ ভাজা করে দিই। এবার প্রথমে বলেছিলাম যে সব রকম সবজি দিয়ে মাছ দিয়ে একটা ঝোল বানিয়ে দেবো, সে আবার তার যদি আঁশুটে গন্ধ লাগে তখন বলবে না খাবো না, তুমি তো আলাদা করে আমার জন্য ঝোল করতে পারতে, মাছ ভাজা করতে পারতে। ওই জন্য আমি আর রিস্ক নিলাম না, আমার জন্যেও তাই করব আর ওর জন্যেও তাই করে দেবো। আর ছেলে তো খাবে না বলে কোনো লাভ নেই, ওর জন্য একটুখানি সয়াবিন আলুর তরকারি করে দিয়েছি, আর একটুখানি ওই অমলেট করে ঝোল করে দেবো ভাবছি পেঁপে দিয়ে। দেখা যাক কি করা যায়। কাল থেকে বাইরে কি খনখনে রোদ উঠেছে দেখুন, কি ভালো লাগছে। রান্না করতে করতে আমার এই রান্নাঘরের সোজা যে জানলাটা আছে ওইখান দিয়ে একটু দাঁড়াই তো দেখি, খুব ভালো লাগছে জানেন, বেশ পুজো পুজো গন্ধ লাগছে। হ্যাঁ ভালো হয়েছে, এক নাগাড়ে বৃষ্টি ভালো লাগে না। আবার যদি একথা বলি তাহলে আবার ডাক্তার সাহেব কি বলবে বলুন তো, বলি এ কি মেয়ে রে, বৃষ্টি না হলে চাষ হবে না, চাষ না হলে খেতে পাবে না, সেটা মাথায় আছে তো? আমি বলি হ্যাঁ সেটাও ঠিক, কিন্তু এরকম খনখনে রোদ দেখলে না খুব ভালো লাগে, চারিদিকে ঝলমল করছে একদম রোদ, আর বেশ পুজো পুজো গন্ধ লাগে, খুব ভালো লাগে জানেন। তা বলছে হ্যাঁ সে তো লাগবেই, তারপর যখন চাষাবাদটা হবে না, যখন আর খাওয়া জুটবে না তখন বুঝবে। আমি বলি হ্যাঁ সেটাও ঠিক কথা। তো সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি রান্না করতে করতে, ভালো লাগে, গাছগাছালিতে ভরা তো আমাদের উঠোনটা, ওই জন্য রোদটা এলে দেখতে খুব ভালো লাগে জানেন। এখন রান্নাটা করেছিলাম, ডাক্তার সাহেবের যাওয়া হয়নি, এক্ষুনি আমাকে ফোন করলো, বলছে আমার যাওয়া হয়নি, আমি রান্না কি করেছো? আমি বলি হ্যাঁ হয়ে গেছে, চলে এসো। ভাগ্যিস দেখলেন রান্নাটা করেছি, না হলে আজকে কি হতো বলুন তো, আবার এক্ষুনি আমার ভাত বসাতে হতো। যাই হোক চলুন দেখিয়ে দিই, এই যে পেঁপে দিয়ে অমলেট দিয়ে একটা বানিয়ে দিয়েছি, দেখি পেঁপেগুলো খায় কি না। পাঁপড় ভাজা, আর এখানে হচ্ছে এই যে মাছের ঝোল, আর এই যে এটা তো আমার জন্য তরকারি, আর এই যে যিশুর জন্য সয়াবিনের তরকারি, আর এইটা ডাক্তার সাহেবের জন্য। আর এর মধ্যে আর মাছ দিইনি, আর মাছের ঝোল আলাদা করে করেই নিয়েছি, রোজ রোজ ভাজা ভাল লাগে না, তাই জন্য একটু মাছের ঝোল করেই নিলাম। ব্যাস আমারও শান্তি রান্না করে বাবা। বলুন। এই যে উচ্ছে সেদ্ধ করেছিলাম, দেখাতে ভুলে গেছি, দেখাতে ভুলে গেছি বলতে প্রেশার কুকারের মধ্যে ছিল, আমি এমনিও ভুলে গেছিলাম, এক্ষুনি প্রেশার কুকারটা হাত দিতে মনে পড়লো। এই উচ্ছে সেদ্ধটা নিয়ে আমার এমনিই হয় জানেন তো, আমি ভুলে যাই, উচ্ছে সেদ্ধ যে করেছি সেটা আমি ভুলে যাই, ওই প্রেশার কুকারের মধ্যেই রয়ে যায়। আমি খাওয়া দাওয়া সেরে নিই তবু আমার মনে থাকে না, তারপর কণা এসে প্রেশার কুকার থেকে বের করে, ও মামি তুমি আবার ভুলে গেছো বলে বাটিতে করে নিয়ে ফ্রিজে তুলে রাখে।
আর আমার মনেই থাকে না। তো এই যে এক্ষুনি ওই প্রেশার কুকারটা হাত দিতেই মনে পড়লো, তাই নিয়ে যাচ্ছি। জিম থেকে ফেরার পথে চিঁড়ে ভাজা আর আমার সুগার ফ্রি বিস্কুট এই দুটো নিয়ে এলাম। আর ডাক্তার সাহেবকে আর আনতে বলিনি, সে এখন ব্যস্ত নিজের কাজে, আমি ফেরার পথে নিয়ে চলে এলাম। আর এটা না হলে আমার চলেও না, আমি তো মুড়ি খাই না। এই সন্ধ্যাবেলা একটু মুখ হাত ধুয়ে সন্ধ্যা দেখিয়ে তারপর একটুখানি চিঁড়ে ভাজা, চানাচুর এসব খাবো। এই যে নিয়ে এসেছি। আর এখানে এই যে কি রান্না হবে না হবে সব জোগাড় যন্ত্র করে রেখেছি। এই যে আটা বের করে রেখেছি, আর ডাল ভেজানো আছে রান্নাঘরে, কণা আসুক সে তার গুছিয়ে করে নেবে। একটুখানি পাড়ার দোকানে যাচ্ছি, সব গুছিয়ে রেডি করে দিলাম। আর প্রচণ্ড খিদে পেয়েছিল জানেন, আর জল খেয়েছিলাম ওখানে জিম করার পরে, তো আরও খিদে পেয়ে গেছে। বাড়ি এসে একটু বিস্কুট খেলাম, খেয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে এই যে এখন যাচ্ছি একটু পাড়ার দোকানে, যিশুর জন্য একটু কিছু এনে দিই, ম্যাগি খায় কি কী খাবে দেখি, একটু নিয়ে আসি। আর এমনি যা রান্না হবে না হবে সব তো দিলাম জোগাড় করে, একবারে কাজ গুছিয়ে নিই। নিয়ে আমাকে আগে বললে আমি ওই দোকানের সামনে দিয়েই তো এলাম, নিয়ে চলে আসতাম। তো যাই হোক, একবারে বাইরের কাজটা গুছিয়ে নিয়ে তারপর গাটা ধোবো, সন্ধ্যা দেখাবো, সব কাজ করব। চলে যেতেই দৌড়ে এসে একটুখানি চা করতে এসেছি জানেন, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আর চা না খেলে না কীরকম একটা ঘুম ঘুম পায় জানেন তো, মোটে যেন ঘুম ছাড়তে চায় না। এই এখন একবার লিকার চা খাবো, আবার যখন সেই রুটি খাবো রাত্রেবেলা তখন একটুখানি দুধ চা খাবো। তখন আবার একটুখানি দুধ চা না খেলে কেমন কেমন করতে লাগে। ওরা সবাই কফি খায়, আমি একটুখানি দুধ চা খাই। তো এই কণা চলে যেতেই দরজাটা লাগিয়ে দিয়ে এসে আগে চা করতে নিলাম। এতক্ষণ ধরে তো ওই ফোন দেখছিলাম, ফোনে ব্লগগুলো দেখছিলাম। আর তারপরে এবারে হচ্ছে চাটা খেয়ে নিজের ব্লগটা আপলোড করব, করে একটুখানি আজকে ওই অ্যামাজন প্রাইমে গ্রাম চিকিৎসালয় দেখব। তারপরে তো একেন বাবু তো আছেই, সেটাও দেখতে হবে। এখন আমাকে একটা নতুন নেশায় পেয়েছে বুঝলেন তো, নতুন একটা রোগ ধরে গেল বলতে পারেন। গল্পের বই তুলে রেখে দিয়েছি, এখন আর গল্পের বইয়ের নেশা লাগছে না, গল্পের বই দেখ মানে পড়তেও অত ইচ্ছে করছে না। সেই রাত্রি বারোটার পর গল্পের বই পড়ছি, তাও কালকে পড়িনি, কালকে ওই একেন বাবুটাই দেখছিলাম, এত ভালো লাগছে। আবার যিশু বলল, মা অ্যামাজন প্রাইমে গ্রাম চিকিৎসালয়টা দেখে নিও, ভালো করেছে। তো সেইটা আজকে দেখব। কয়েকদিন ধরেই মানে মনে করে করে রাখছি, সময় তো পাই না। ওরা তো চালিয়ে দিয়ে দেখে নিল, আমার তো আর এক প্রথমত দেখার খুলবো যে খুলে যে দেখবো সে সময়টা হয় না, আর যদি বা হলো আমি একবারে তো দেখতেই পাই না, একটু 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 করে দেখতে হয়।
তো ঠিক আছে, তাই সেইভাবেই দেখি। তা আজকে আর গানটা নিয়ে বসবো না। যিশু জিজ্ঞেস করছে কি মা আজকে গান টান হবে না? আমি না, আজকে আর গান ভাল লাগছে না, আজকে আর গান করবো না। তো এই যে একটুখানি লিকার চা করে নিলাম, নিয়ে এটা খেয়ে নিই, নিয়ে নিজের ভিডিওটা আপলোড আপলোডে বসাবো, বসিয়ে একটুখানি দেখব। এই একটা নতুন রোগ আমার ধরলো, নেশায় পেয়েছে, ভালোই নেশা। গল্পের বই, তারপরে হচ্ছে এই যে সিনেমা, হইচই বলুন, অ্যামাজন প্রাইম বলুন, এইসব দেখছি, ভালোই কাটছে। আপলোড করার পর একটুখানি যা মানে এমন শরীর খারাপ লাগলো, আমি পাখাটা চালিয়ে দিয়ে একটুখানি বিছানায় শুয়ে পড়েছিলাম জানেন, ব্যাস কখন ঘুম ধরে গেছে। তারপরে যিশু এসে ডাকছে, ওমা আমি খেয়ে নিচ্ছি, ওমা আমি খেয়ে নিচ্ছি। আমি বলি হ্যাঁ খেয়ে নে। আমাকে বলে তুমি ওরকম কচ্ছপের মতন শুয়ে আছো কেন মা, কী হয়েছে? আমি আর কোনো উত্তর দিইনি। তা হাসছে, দিয়ে ও তো তার নিজেই বেড়ে নিয়ে খেয়ে নিয়েছে। প্রতিদিনই ও যখন ওর খিদে পায় ও খেয়ে নেয় নিয়ে। তারপরে তো ডাক্তার সাহেব এলেন, এসে ওরকম আমি তো কোনো রকমে দরজাটা খুলে দিয়ে আবার শুয়ে পড়েছি। তা বলে আজকে মনে হয় এক্সারসাইজটা খুব বেশি করেছো, সেই জন্যই শরীরটা খারাপ লাগছে নাকি? হ্যাঁ, আমি বলি হবে হয়তো, এক্সারসাইজ তো বেশি করেইছি। তারপরে আবার আমার এক বান্ধবী ফোন করেছিল, সেও বলে কি করছিস তুই? আমি বলি কিচ্ছু করিনি, শুয়ে পড়ে আছি। বলে আমিও শুয়ে পড়েছি, খাওয়া হয়নি এখনও। বলে দুজনে ওই গল্প করতে করতে হাসাহাসি করতে করতেই ডাক্তার সাহেব এলেন আর কি। তারপরে এসে বলে বলে দাঁড়াও আমি কফি করে নিচ্ছি, তোমাকে করতে হবে না, আর তুমি চা খাবে তো, দুধ চা? আমি বলি যে হ্যাঁ। বলে দাঁড়াও আমি আজকে বানাচ্ছি, বলে একটুখানি চা বানিয়ে দিল, নিজেও কফি করলো, করে দুজনে বসে গল্প করতে করতে খেলাম। খাওয়ার পর, চাটা খাওয়ার পর না ঘুমটাও কেটে গেছে আর শরীরটাও এখন ভালো লাগছে। তো এখন বাজে তো হচ্ছে পৌনে এগারোটা। বলে যাও শুয়ে পড়ো। আমি বলি আর এখন ঘুম আসবে না, দাঁড়াও একটুখানি। হ্যাঁ বলে এই ভাবলাম যে ভিডিওটা শেষ করে নিই, নিয়ে একটুখানি দেখি সেলাই ফোড়াই করবো কি কী করব। তো যাই হোক, তাহলে আজকের মতো রাখলাম, আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।